Hello everyone, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো সোনি এগারোশো D model, made in Japan, দশ হাজার ওয়াট ক্ষমতা, ডিভিডি রানিং আছে, ক্যাসেট রানিং আছে, Bluetooth ডিভাইস লাগানো আছে। এই যে Bluetooth ডিভাইস এভরিওয়ান, এই যে টিভি অপশন থেকে আমি Bluetooth দিয়ে বাজাইতেছি। এই যে Bluetooth, এই যে আমার ল্যাপটপ, এই ল্যাপটপ থেকে আমি গান বাজাইতেছি এভরিওয়ান। দেখেন, এই দেখেন
ওটাতে একটা লাইক দিন, তারপর ডিজে অন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
অরিজিনাল অরিজিনাল রিমোট আছে, এই যে অরিজিনাল রিমোট, এই যে অরিজিনাল রিমোট আছে, এই দেখেন রিমোট, প্রচুর সাউন্ড, দশ হাজার ওয়াট ক্ষমতা, পাঙ্খা পাঙ্খা। দেখেন এভরিওয়ান, এই ল্যাপটপ থেকে গান বাজতেছে, Bluetooth ডিভাইসের মাধ্যমে গান বাজতেছে এভরিওয়ান। এই যে Bluetooth ডিভাইস লাগানো আছে, অরিজিনাল চার্জার সিস্টেম, চার্জার দিয়ে চালাতে পারেন, এই যে চার্জার দিয়ে চালাতে পারেন। এই যে আমি চার্জার দেন, এই দেখেন চার্জার লাইন খুলে দিলাম, এটা চার্জার সিস্টেম, চার্জ আছে ভিতরে, চলতেছে এভরিওয়ান। এই হলো দুই স্পিকার, দেখেন কি কি আছে এটার সাথে। ডিভিডি রানিং আছে এভরিওয়ান, এটা ডিভিডির আলাদা সমস্যা। এই দুই স্পিকার, এই হলো মাঝে সেন্টার, এই যে মেন সেট, একদম ফ্রেশ নিউ কন্ডিশন। স্পিকার সেটটা দেখেন এভরিওয়ান, একদম নিউ কন্ডিশন, চকচকা, ডিভিডি রানিং হান্ড্রেড পার্সেন্ট। এই হলো দুই স্পিকার, এই হলো সামনে দুই স্পিকার এভরিওয়ান। এই হলো সাপ, দেখেন সাপটা দেখেন একদম ক্লিয়ার। এই ল্যাপটপ দিয়ে আমি গান বাজাবো এভরিওয়ান। প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড এভরিওয়ান, প্রচুর সাউন্ড এভরিওয়ান। যারা এই সোনি এগারোশো ডি সাউন্ড সিস্টেম প্লেয়ারটি নিতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এটার সাথে কী কী পাবেন, অরিজিনাল একটা রিমোট আছে, একদম মাস্টার রিমোট অরিজিনাল এভরিওয়ান। এই যে মাস্টার রিমোটটা,
একটা লাইক দিন।
এই যে অরিজিনাল রিমোট আছে এভরিওয়ান, এই যে অরিজিনাল রিমোট, অরিজিনাল একটা রিমোট পাবেন সাথে। এই যে এভরিওয়ান, এই যে অরিজিনাল রিমোট একটা পাবেন সাথে, দেখেন এই যে রিমোটটা পাবেন সাথে এভরিওয়ান। এই যে Bluetooth ডিভাইস দিয়ে গান বাজতেছে ল্যাপটপ থেকে এভরিওয়ান, এই দেখেন, দেখেন এভরিওয়ান, প্রচুর সাউন্ড এভরিওয়ান, ল্যাপটপ থেকে গান বাজতেছে।
প্রথমে আমার ভিডিও বেল আইকনটি অন করে দিন।
দেখছেন এভরিওয়ান, এই যে বাজতেছে, ডিভিডি রানিং আছে হান্ড্রেড পার্সেন্ট, বাজতেছে ল্যাপটপ থেকে বাজতেছে গান, এটা কিন্তু Bluetooth ডিভাইসের মাধ্যমে।
এই সেটটি বিক্রি হবে। সোনি এগারোশো D, made in Japan, D V D running. এই দেখেন ডিভাইস এভরিওয়ান, এই ডিভাইস, এই ডিভাইস থেকে চলতেছে এভরিওয়ান। সাউন্ড প্রচুর সাউন্ড, সাউন্ড কমায় রাখছি। দেখেন এভরিওয়ান, এখন আপনাদের মধ্যে আমি DVD চালাবো এভরিওয়ান। এই যে DVD দেখেন এভরিওয়ান, এই যে DVD রিডিং নিতেছে, এই যে ওপেন, ওপেন করলাম। D V D hundred percent running everyone, D V D hundred percent running, সবগুলো অপশনে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। দেখেন আমি ওয়ান ডিস্ক চালাবো, one disc, two disc, two disc, two disc চালাবো, এক মন এক প্রাণ। এই যে টু ডিস্ক দিলাম। দেখেন এভরিওয়ান DVD লোডিং নিতেছে। D V D cassette hundred percent running everyone, hundred percent running. Original remote আছে, এই যে অরিজিনাল রিমোট আছে এভরিওয়ান। এই যে ডিস্ক, এই যে ডিস্ক পেলে গেছে এভরিওয়ান, DVD ডিস্ক পেলে গেছে কিন্তু এভরিওয়ান। এই যে নেক্সট দিলাম, তোর পাগলি তোর পাগলা কই, সব সব কাজ করে এবং সব সাউন্ডে কাজ করে। দেন এই যে সেন্টার, সেন্টার বাজতেছে অন, হ্যাঁ সব কাজ করে, সব এভরিওয়ান, সব সব হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। DVD চলতেছে everyone, D V D cassette ম্যাসেট hundred percent সব রানিং করবেন। ক্যাসেট ম্যাসেট একটা প্রবলেম নেই, সব ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট রানিং মাল। এই যে রিমোট দিয়ে যে পেলে দিলাম, এই দেখেন
ঝড় তুলেছে এই হৃদয়ের বন্দরে,
এই যে আটকাই দিলাম, এই যে পেলে DVD hundred percent running, এই DVD চলতেছে।
বাদলা দিনে উঠলো তুফান, লাগলো রে ঢেউ অন্তরে।
আগলা হাওয়া ঝড় তুলে।
এখন আমি এটা আপনি আর চালাবো এভরিওয়ান, কি বলে ল্যাপটপ দিয়ে চালাবো। এই এই যে ল্যাপটপে দিলাম, আমার ল্যাপটপটা ফুল টাচ স্ক্রিন।
অন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
এই যে ল্যাপটপ থেকে চলতেছে এভরিওয়ান। এই যে এই যে পাঙ্খা পাঙ্খা ল্যাপটপ থেকে চলতেছে, ল্যাপটপ ল্যাপটপ। এটার সাথে পাবেন একটা সাপ, দুইটা মেন স্পিকার, প্রচুর সাউন্ড, একটা মেশিন, একটা সেন্টার আর দুইটা surround. D V D hundred percent running. আর যারা নেবেন সাথে আমি পাঁচ পিস DVD VCD ডিস্ক দিয়ে দেবো, গানের, হিন্দি গানের, বাংলা গানের পাঁচ পিস গানের ডিস্ক দিয়ে দেবো, পানের পাঁচ পিস।
এভরিওয়ান, যারা এই সেটটি নিতে চান, সোনি এগারোশো D made in Japan, D V D cassette hundred percent running, Bluetooth device আছে লাগানো, এই যে Bluetooth ডিভাইস সাথে লাগাই রাখছি, চার্জার সিস্টেম, এই যে চার্জার সিস্টেম, Bluetooth device দিয়ে ল্যাপটপ দিয়ে বাজতেছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর সাথে পাঁচ পাঁচ পিস ডিভিডি ডিস্ক সাথে আমি দিয়ে দেবো, ডিভিডি কাছে রানিং আছে। দেখেন মাল একদম নিউ কন্ডিশন, একবারে ফ্রেশ। এগারোশো D made in Japan, cassette radio, D V D C D hundred percent running, Bluetooth device লাগানো আছে, অরিজিনাল রিমোট আছে সাথে, এই যে অরিজিনাল সাথে রিমোট আছে। ল্যাপটপ দিয়ে এখন আমি চালাইতেছি, দেখেন এভরিওয়ান, ল্যাপটপ দিয়ে চলতেছে। হ্যাঁ দেখেন, এই যে ল্যাপটপ দিয়ে চলতেছে, ল্যাপটপ থেকে চলতেছে এভরিওয়ান। যারা নিতে চান Bluetooth ডিভাইস সহ দিয়ে দেবে সাথে, এই যে Bluetooth ডিভাইস, এই যে সাথে অরিজিনাল অরিজিনাল নতুন Bluetooth ডিভাইস। আলাদা আপনি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেলস সব জেনে নিন।